আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে কিছু আপডেট নিয়ে, কিছু সুসংবাদ নিয়ে। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট শুনেন, কাজে আসবে। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনও আছে আপনাদের জন্য, কিছু আপডেট নিউজ আছে এবং আমার ক্লায়েন্টদের জন্য সুখবরও আছে। সো আলহামদুলিল্লাহ ভিডিওর শুরুতে আমি বলি, ইউরোপের ক্ষেত্রে আপনাদের যে টাইমিংয়ের যে বিষয়টা বলেন যে বস আপনারা তো যখন বলেন যখন 3 থেকে 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছরের ভিতরে হয়ে যাবে, কিন্তু সে সময়ের ভিতরে আপনারা কাজ করতে পারেন না। তার অন্যতম কাজ হলো যে ইউরোপের কাজ করতে চাইলে হয়তো আপনার সময়ের আগে কাজ হয়ে যাবে, আর নয়তো সময়ের চেয়ে অনেক বেশি। 3 মাসের কথা কইলেও আপনার এটা দেখা যাচ্ছে 1 বছর লাগতে পারে। কেন এরকম হয়ে থাকে? ইউরোপের কাজটা টাইমিংটা মেনটেন করা কখনো পসিবল না। কেননা হয়তো এটা আগে হবে, সেটা আগে হওয়ার সম্ভাবনা খুব কম, বেশিরভাগ সময় সময় বেশি লাগে। কিরকম এজেন্সি যখন অ্যাপ্লিকেশন করে তখন কিন্তু সে একটা স্টেপ বাই স্টেপ কাজগুলো কমপ্লিট করে। যখন লয়ারের কাছে যে সে ফাইল প্রসেসিং করে ইমিগ্রেশনে দেয়, ইমিগ্রেশন কিন্তু একটা দেশের নির্দিষ্ট একটা রুলস দিয়ে চলে। সরকারি কাজ আপনি দেখবেন যে বাংলাদেশ সরকারের যদি কোনো কাজ থাকে, সরকারি কাজ করতে দিলে আপনি বুঝতে পারবেন যে পরিস্থিতিটা কীরকম, সময় সেখানে বলে কয়ে আসে না। একটা ফাইলের কাজ করতে গেলে আপনি বুঝতে পারবেন যে সরকারি অফিসগুলোতে কীরকম সময় লাগে। তো আমি আশা করি যে ওই আলোতে আমি বলতেছি যে ইউরোপের কাজের ক্ষেত্রে সময়টুকু ম্যান্ডেটরি, যে সময়টুকু দিয়ে থাকে সেই সময়ের মধ্যে কাজ তোলা সম্ভব হয় না। তাই আমি বলি যে আপনি যদি পর্যাপ্ত আপনার হাতে সময় আছে, ধৈর্য আছে, তাহলে আপনি ইউরোপের জন্য ফাইল প্রসেস করেন, আর নয়তো আপনি ইউরোপের জন্য জমা দেওয়ার দরকার নেই। আপনি মিডল ইস্ট অথবা গালফ কোনো কান্ট্রিতে যান, গালফ কান্ট্রি অথবা এশিয়ার কোনো কান্ট্রিতে যান, যেহেতু আপনি অল্প সময় যেতে পারবেন। আর 2 নম্বর হলো ইউরোপের ক্ষেত্রে আপনারা আরেকটা কথা বলি, যদি আপনার পারিবারিক পিছুটান থাকে, পারিবারিক সমস্যা অনেক বেশি থাকে, তাহলে আপনি ইউরোপের জন্য এই মুহূর্তে ফাইল জমা দিয়েন না। কেননা 2021, 22, 23 সময়ে আমি আমার কথা বলি যে অনেক লোক আমি 6 থেকে 8 মাস 1 বছরের ভিতরে ফ্লাইট দিয়ে কমপ্লিট করে দিতে পারছি। তখন আমার ভিসা সাকসেস ছিল 100-এ 100। কেন? কোনো ফাইল রিফিউজ ছিল না, মানুষকে যে কমিটমেন্ট দিছি কমিটমেন্টের আগে কাজ করে দিতে পারছি। তারপরে 2023-এর পরে বিশেষ করে 24-এর দিক থেকে দিন দিন এত বেশি কঠিন হইতেছে। 2024 সালে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের বাংলাদেশির মানে এশিয়ার মধ্যে সবচেয়ে ভিসার ইস্যু খারাপ ছিল বাংলাদেশিদের, প্রায় 96% ভিসা রিফিউজ করছে, ভিসা রিফিউজ করছে বিভিন্ন দেশ, সেনজেন নন সেনজেন মিলিয়ে। তাহলে আপনি ভিসাটা কোথায় থেকে পাবেন আর আপনাকে এজেন্সি কোথায় দিয়ে আপনাকে ভিসা দিবে? এজেন্সির হাতে কিন্তু ইউরোপের ভিসা নাই, আপনাকে চাইলে এজেন্সি আপনাকে ভিসা দিতে পারবে না। এই যে দীর্ঘ সময় আপনি অপেক্ষা করা, দীর্ঘ সময় লেগে থাকা, দীর্ঘ সময় আপনি অর্থ দিয়ে আটকাই থাকা, এই সব কিছু মিলিয়ে আপনার এই যে পিছুটান, যদি আপনার পারিবারিক, আপনারা অনেকেই বলেন যে বস আমি তো 2 লাখ টাকা লাভের উপরে এনে দিছি, সুদের উপরে এনে দিছি, আমি এইটা করে দিছি। সো এই ধরনের পারিবারিক যারা অনেক বেশি পিছুটান থাকে, আমি মনে করি আপনারা গালফের কোনো কান্ট্রি বা এশিয়ার কোনো কান্ট্রিতে আপনারা যাওয়া উচিত। যাইলে এটা 2 থেকে 3 মাসের ভিতরে আপনি ফ্লাইট করতে পারবেন। যাওয়ার পরে ওইখানে 2 বছর 3 বছর কাজ করে আপনার পারিবারিক আর্থিক অবস্থা যখন একটু ভালো হবে তখন ওইখানতে আপনি ট্রাই করেন ইউরোপে যাওয়া যা। গালফ কান্ট্রিগুলো থেকে এবং এশিয়ার কান্ট্রিগুলো থেকে কিন্তু আপনি ইউরোপে ঢোকা যা, আস্তে আস্তে প্রসেস করে আপনি যেতে পারেন। সো বাংলাদেশ থেকে যারা ইউরোপের শ্রমবাজারে ঢুকতে চাচ্ছেন, ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপে একটা সময় মানুষ বড় স্বপ্নবাস, বড় মানে এক কথা রিচ পরিবারে যারা একটু বিলং করে বা যারা আর্থিক অবস্থা একটু ভালো, তারাই কিন্তু ইউরোপের স্বপ্ন দেখতো, তারাই কিন্তু ইউরোপে যেত। কিন্তু এখন আমরা সবাই স্বপ্ন দেখি ইউরোপে যাওয়ার চেষ্টা করে থাকি। এটা এই চেষ্টা করা বা স্বপ্ন দেখা এটা ভুল না, আমি কিন্তু ভুল বলতেছি না, এটা আপনার জন্য ভালো, সেটেলমেন্টের জন্য, সুন্দর ফিউচারের জন্য অবশ্যই ভালো। কিন্তু এই যে স্বপ্ন দেখি, সোনালি স্বপ্ন দেখি আমরা সবাই যাব, সবাই কাজ করব, সবাই ভালো বেতন করব, সবাই আমরা সেটেলমেন্ট লাইফ করব, কিন্তু কতজন সফল হতে পারি ইউরোপের শ্রমবাজারে? আমি আমার অভিজ্ঞতার আলো থেকে বলতেছি, 2024 2025 এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ থেকে শতকরা 10% লোক যাইতে পারছে কিনা সেটার সন্দেহ আছে। সর্বোচ্চ 2 থেকে 3% লোক ফ্লাইট করতে পারছে। তার মানে আপনি 100 জনের মধ্যে যদি 2 থেকে 3 জন ফ্লাইট করে, তাহলে আপনার ভিসার ইস্যু বা সাকসেস কতটুকু বলবেন? খুবই নগণ্য, খুবই নগণ্য। 2024-এ আমি 99 জন মতো ফ্লাইট করাইলাম, 2025-এ এখন পর্যন্ত মাত্র 6 জনকে ফ্লাইট করাইছি। তো হয়তো সামনে কিছু ভিসা আসবে, এগুলোর জন্য ওয়েট করতেছি। তার মানে আপনি বুঝেন যে ভিসার ইস্যুটা কোন পর্যায়ে গেছে। এখন আমরা কেন আশা থাকি যে 2024-এ বিগত সময় যে হতাশা ছিল, ডিপ্রেশন ছিল, সেগুলো থেকে কেটে উঠে 2025-এ ওই তুলনায় ভিসার ইস্যুটা একটু ভালো। হ্যাঁ, এখন একটু ভালো, সামনে হয়তো আমরা ভিসা ভালো কিছু দেখাইতে পারবো, সামনে কিছু ভিসা পাবো, আশা আছে। কতটুকু আপনি যদি মনে হয় 100-এ 100, সেটা কখনো সম্ভব না। কোনো এজেন্সি আপনাকে এখন মুহূর্তে এই মুহূর্তে 100-এ 100 ভিসা দিতে পারবে না। যেটা সহজ ছিল 2021, 22, 23-এ আমি যেরকম চমক দেখেছি, ওইটা এখন সম্ভব না। ওই সময়টুকু যদি আপনি এখন ক্যালকুলেশন করেন, বিগত সময়ের সফলতা যদি এখন পড়েন, সেটা সম্ভব না। আপনি বসতে হবে বাস্তবতাকে, মানে ভাবতে হবে যে সময় সাপেক্ষে বিষয়গুলো, যে বাস্তবতাকে আপনি মেনে নিতে হবে, তাইলে আপনি সফল হতে পারবেন। 2, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আপনারা আগে যেরকম রেট ছিল সেই রেট ক্যালকুলেশন করে যদি ইউরোপের শ্রমবাজারে যেতে চান পারবেন না, কারণ বিগত সময় 2021, 22, 23-এ ডলার বা ইউরোর যে রেটটা ছিল এখন কিন্তু তার ডাবল হয়ে গেছে। তো ওই ক্যালকুলেশন করে যদি আপনি ওই বাজেট নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে পারবেন না। 3 নম্বর যেটা হলো, শ্রমবাজারের ক্ষেত্রে এখন একটা সিন্ডিকেট হয়ে গেছে। ইউরোপের শ্রমবাজারে অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সব জায়গায় একটা সিন্ডিকেট আর ব্যাকডোর একটা ইউজ করা হচ্ছে। তার জন্য আপনার ওই পরিমাণ অর্থ দিয়ে, যেটা আমি একটা সময় 6-7 লাখ 7.5 লাখ টাকা দিয়ে চলে যাওয়া মানুষকে শত শত মানুষের বেশি করে দেয়, ওই সুযোগটুকু এখন আর নাই, ওই সময়টুকু এখন আর নাই। তাই আপনি চাইলে আপনার মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে। আপনি বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতিতে মিনিমাম একটা লোকের ফ্লাইটের জন্য 2 থেকে 3 লাখ টাকা বেশি লাগতেছে, 4 লাখ টাকা বেশি লাগতেছে। ওই এবিলিটি যদি আপনার থাকেন তাইলেই আপনার কন্ট্রাকচুয়াল ভিসা এখন যেগুলো হচ্ছে কন্ট্রাকচুয়ালি হচ্ছে, তো ওইভাবে প্রিপারেশন নিলে আপনি ইউরোপের শ্রম বাজারে ঢুকতে পারবেন। সো আমি কথাগুলো বুঝাইতে পারছি। এই ছিল আমার প্রথম উক্তি আপনাদের উদ্দেশ্যে। এখন আমার হলো Romania র আজকে আলহামদুলিল্লাহ 10 জনের সাবমিশন পাইছি, সামনে কালকে হয়তো আরও কিছু পাইতে পারি। সো সাবমিশনের ক্ষেত্রে আমি কিছু বলি, আমার ক্লায়েন্টটা বলছিল যে বস সাবমিশনগুলো আসতে দেরি হচ্ছে কেন? আমি বলছি যে ভাই সাবমিট যেহেতু হয়েছে একটু অপেক্ষা করেন, আইজিগুলো ফিজিক্যাল আইজিগুলো বা সাবমিশন স্লিপ যেটা বলি আমরা খুব রিসেন্টলি পাবো। তো একটা কাজ করতে যে অনেক সময় একটু আগ পিস হই, ডেলিভারি হয়তো অনেক সময় লেট হয়। এগুলো 5 তারিখে ডেলি সাবমিট হয়েছে, সাবমিট 5 তারিখে আজকে ডেলিভারি পাইছি, মানে গত শুক্রবার ডেলিভারি হয়েছে, আজকে আমাকে পাঠিয়েছে। সো ইনশাল্লাহ আরও সামনে হয়তো আরও ডেলিভারি পাবো। সো আসতেছে। আমি বলি যে একটা কাজ করতে গেলে অনেক সময় আগ পিস হতে পারে, টাইমিংটা আমরা ঠিক রাখতে পারি না, এটা আসলে মন খারাপের করার কিছু নাই। সো আলহামদুলিল্লাহ আজকে যে 10 জনের আমরা সাবমিশন স্লিপ পাইছি, প্রথমে বলি এমডি ইব্রাহিম চৌধুরী কংগ্রেচুলেশন ভাই জানাম আপনাকে। 2 নম্বর হলো KH Babu Hossain congratulation. 3 নম্বর হলো এমডি আশরাফ আলী কংগ্রেচুলেশন। 4 নম্বর হলো MD Mofis Masud Islam congratulation, Mushahid MD Mushahid Islam congratulation. 5 নম্বর হলো এমডি মাসুদুর রহমান কংগ্রেচুলেশন। 6 নম্বর হলো এমডি মুশফিকুর রহমান কংগ্রেচুলেশন। 7 নম্বর হলো এমডি রফিকুল ইসলাম কংগ্রেচুলেশন। 8 নম্বর হলো এমডি সানাউল্লাহ কংগ্রেচুলেশন। 10 নম্বর হলো সেলিম মিয়া কংগ্রেচুলেশন। 9 নম্বরে সেলিম মিয়া কংগ্রেচুলেশন। 10 নম্বরে হলো উৎপল রায় কংগ্রেচুলেশন। ভাইজান আপনাদের এই 10 জনকে যারা সাবমিশন স্লিপ আমাদের কমপ্লিট হয়েছে, সাবমিট যাদের হয়ে গেছে, সাবমিশন আমি গ্রুপে এবং আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি এবং আপনার ফেসবুকেও আমি দিয়ে দিছি। সো সামনে আমরা যারা সাবমিশন এর বিগত সময় হয়েছে, আমরা যাদের আইজি পেয়ে গেছিলাম, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স যাদের দিচ্ছেন, সামনে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের পরে আমরা আল্লাহ বাসলে আপনাদের সামনে পারমিটগুলো ডেলিভারি পেতে যাচ্ছি। ইনশাআল্লাহ সামনে পারমিটগুলো ডেলিভারি পাবো। সো আমি আপনাদেরকে বেলারুশ সম্পর্কে কথা বলি। যারা বেলারুশের আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যারা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে আমি বলছি 3 দিনে ট্রেনিং করেন, ট্রেনিং সার্টিফিকেটটা দেন ম্যান পাওয়ার করার জন্য। ম্যান পাওয়ারের পরে আল্লাহ বাসলে আমরা ফ্লাইট দিব। সো আপনারা অনেকে আমাকে বলছেন যে বস আমাদের ফ্লাইটটা একটু ঈদের পরে পিছাই দেওয়া যায় কিনা, যেহেতু কুরবানি চলে আসছে।
ইদরা করে যাই। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি, কোম্পানিকে বলছি যে ইদরা করে তারা ফ্লাইট করতে চাচ্ছে। সো এর ভিতরে আমার ম্যানপাওয়ারটা কমপ্লিট, মানে আমি চাচ্ছি যে ঈদের আগে আপনার ম্যানপাওয়ারটা কমপ্লিট হয়ে যায়, ঈদের পরে আপনারা ফ্লাইট করে ফেলেন। যারা বেলারুশে আমাদের কাছে জমা দিচ্ছেন ফার্স্ট স্লট সেকেন্ড স্লট, দ্রুত আপনারা ট্রেনিং কমপ্লিট করে ট্রেনিং সার্টিফিকেটটা দিবেন, এরপর আপনারা বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দিবেন ম্যানপাওয়ারের জন্য। আমরা ম্যানপাওয়ার কমপ্লিট করে ফেলবো, ঈদের পরে আল্লাহ আসলে আপনারা ফ্লাইট করে ফেলবেন। সো ইনশাল্লাহ বেলারুশের যারা গার্মেন্টসের কাজ জানেন, কনস্ট্রাকশনের কাজ জানেন, ফ্যাক্টরি কাজ আছে, তিনটা ক্যাটাগরিতে কাজ করতেছি। এখন আমরা সর্বপ্রথম বেলারুশের গার্মেন্টসের কাজগুলো করতেছি। সুইং মেশিন অপারেটরের কাজ যদি কেউ জানেন বেলারুশে যেতে চান, সো ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ইনশাল্লাহ আপনারা সুইং মেশিন অপারেটর কাজ জানে যেতে পারবেন। এটা অল্প সময় 2 থেকে 2.5 মাসের মধ্যে বেলারুশে ফ্লাইট করা যাচ্ছে, ঠিক আছে। আর ইউক্রেনে কিছু কাজ করতেছি, রাশিয়া আছে, রাশিয়াও ভালো কাজ হচ্ছে। ইউক্রেনের সামনে আমাদের পারমিটগুলো ডেলিভারি পাবো, আমরা অলরেডি ফাইল এম্বাসিতে জমা দিছি ইউক্রেনে, দেখি তাদের ভিসার আপডেটটা কি। সো সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করতেছি ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, সামনে যেন আপনাদেরকে ভালো কিছু পাই। স্পেশালি সুখবর দেবো আমরা এই সপ্তাহের মধ্যে আপনাদের নর্থ মেসিডোনিয়া সুখবর দেবো, সামনে সার্বিয়ার সুখবর দিতেছি। নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়াতে যারা যেতে চাচ্ছেন, যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আপনাদের সুখবরগুলো, কাঙ্ক্ষিত সুখবরগুলো আপনারা ইনশাল্লাহ খুব রিসেন্টলি পাবেন। আসলে মেইন জিনিস হলো লেগে থাকেন, লেগে থাকলে ভালো কিছু পাবেন। আমরা সবসময় বলি যে আসলে ধৈর্যের কোনো বিকল্প নেই। ইউরোপের শ্রমবাজারে যদি যান বাস্তববাদী হতে হবে, আপনি আবেগ ইমোশনাল দিয়ে ইউরোপের শ্রমবাজারে আপনি যেতে পারবেন না বা ইউরোপে আপনি পৌঁছতে পারবেন না। কারণ একবার যদি আপনি কষ্ট করে যেয়ে পৌঁছতে পারেন, আপনার সেটেলমেন্ট লাইফ, আপনার স্বপ্নটা পূরণ হলো, আপনার পরিবার সেটেল হয়ে গেল। সো এর জন্য আমরা সবাই চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকেই ফোন দিতেছেন যে বস মালয়েশিয়ার শ্রমবাজার, হ্যাঁ মালয়েশিয়ার শ্রমবাজারটা উন্মুক্ত হয়েছে আমাদের বাংলাদেশের, আপনারা জানেন। সো এখন পর্যন্ত রেটটা এখনও ফিক্সড হয় নাই। আর সিন্ডিকেটের কথা তো বলছি, সিন্ডিকেট মালয়েশিয়ার এবছরও ভাঙবে না। আমরা ভাবছিলাম যে সমস্ত আরএল মনে হয় উন্মুক্ত হয়ে যাবে, সমস্ত আরএল মনে হয় কাজ করতে পারবে, কিন্তু না, ওই সিন্ডিকেটই থাকবে, বাট আরএল এর সংখ্যা হয়তো কিছু বাড়বে, ঠিক আছে। তার মানে সামান্য কিছু পরিমাণ 200 থেকে 250 আরএল হয়তো কাজ করতে পারবে। ওই যে গত বছর ধরেন না 100 থেকে 150 লোক আরএল কাজ করছে, এই বছর হয়তো 200-250 লোক কাজ করতে পারবে, 200-250 আরএল কাজ করতে পারবে, সব আরএল কাজ করতে পারবে না। তো এটা আসলে বোঝার বিষয়। আমাদের বাংলাদেশ সরকার চেষ্টা করছিল, কিন্তু আসলে এটা বড় মাফিয়াদের হাতে, ঠিক আছে। সরকারকে যারা ইয়ে করে মোটিভেট করে, এরা বড় ধরনের চক্র, তো ওরা করতেছে, কাজ করুক, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ পিছিয়ে থেকে অল্প অল্প কাজ করার জন্য। সো ইনশাল্লাহ দেখা যাক, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে যারা আগ্রহ আছে, যারা চিন্তা ভাবনা আসে, মালয়েশিয়ার শ্রমবাজারটা একটা ভালো শ্রমবাজার আমাদের বাংলাদেশিদের জন্য। সো ইনশাল্লাহ এখানে যদি সহজভাবে হইতো মানুষের জন্য অনেক উপকার হতো। আসলে আমরা সবসময় চাই আমাদের দেশের মানুষ ভালো থাকুক, দেশের মানুষের জন্য যদি কিছু করে যেতে পারি তাহলে বলতে পারবো যে না, মানুষের জন্য কিছু চেষ্টা করছি। তো মানুষ, শত শত মানুষ আমাকে দিয়ে গেছে, যখন বলে যে বস অনেক ভালো আছে আপনার মাধ্যমে আসছি, তখন ভালো লাগে নিজের কাছে যে না হয়তো দেশের মানুষের জন্য কিছু করতে পারছি। আবার কিছু মানুষ তো মানে আমাকে গালাগালি করে একদম দোয়ে দিচ্ছে যে বাটপার প্রতারক আমাদের টাকা পয়সা মেরে দিচ্ছে। আমি বলছি যে ভাই ব্যবসা করতে যাই আপনাদের কাজ করতে গিয়ে 2024 সালে একদম ধ্বংস হয়ে গেছে, 2024 সালে একদম নিঃস্ব করে দিছে, কারণ শুধুমাত্র ভিসা রিফিউজের কারণে। যদি ভিসা অন্ততপক্ষে 10% ভিসাও পাইতাম তো টিকে থাকতে পারতাম।
ঠিক আছে, যে পরিমাণ ওয়ান সাবমিট করে ওয়ার্ক পারমিট এনে অনলাইন করে এম্বাসিতে জমা করে সেটা ভিসা হয়নি। সো আসলে এটা ভাগ্যের নির্মম পরিহাস, আপনাদের জন্য অনেক হতাশার বিষয়, আপনারা সফল হতে পারেন নাই। শুধু যে আমি পারি নাই বা আমার প্রতিষ্ঠান পারে নাই এরকম নাই, 2024 সালে কেউই পারে নাই, যার জন্য প্রত্যেকটি এজেন্সি ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটি ক্লায়েন্ট ক্ষতিগ্রস্ত, আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। আমি কিন্তু আপনাদের পক্ষেই কথা বলতেছি, নিজের কথা বলতেছি না, আপনাদেরকে নিয়ে বলতেছি। তো আসলে কাজ যখন হয় তখন সবার ভালো লাগে, মালয়েশিয়ার শ্রমবাজার খুললে দেখবেন যে সবাই কম বেশ যেতে পারবেন, ভালো লাগবে। ইউরোপের কাজ যখন হবে সবারই ভালো লাগতেছে, যেমন সার্বিয়া ইদানিং কিছু কাজ হচ্ছে, নর্থ মেসিডোনিয়া কিছু কাজ হচ্ছে, বেলারুশে কিছু কাজ হচ্ছে, Romania তে কিছু কাজ হচ্ছে, এখন ভালো লাগতেছে যে না কিছু কাজ হচ্ছে। তো আজকের ভিডিওটা একটু বড় হয়েছে বিবরণী বিস্তারিত বলার জন্য। সো আমি আশা করি যে আপনারা বুঝতে পারছেন কথাগুলো। ধৈর্য ধরেন, ইউরোপের স্বপ্ন যেহেতু দেখছেন ধৈর্য ধরুন, লেগে থাকেন। আর যদি মনে করেন যে স্বপ্ন দেখছি হইলে হইলো, না হলে তাহলে ভাইজান আপনি ইউরোপের না স্বপ্ন বাদ দিয়ে গালফ কোনো কান্ট্রিতে ঢুকে যান অথবা এশিয়ার কোনো কান্ট্রিতে ঢুকে যান, অল্প সময় 2-3 মাসের ভিতরে 100% ভিসা, লাইসেন্স তাকে ভিসা দিয়ে দিচ্ছে, আপনি চলে যাবেন। ঠিক আছে, ইউরোপের জন্য আপনার গ্যারান্টি নেই, দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ স্বপ্ন, দীর্ঘ আশা নিয়ে আপনাকে যেতে হবে। আরেকটা জিনিস বাস্তবতার কথা বলি, আমার নিজের অভিজ্ঞতার আলো থেকে বলি, এটা আসলে আমার মতামত। যদি আপনি গালফ কান্ট্রিগুলোতে ধরেন আপনি 10 বছর কাজ করছেন, যা কামাইবেন যা করবেন, ইউরোপে যদি 2 বছর কাজ করতে পারেন তার 2 গুণ করতে পারবেন, তার ডাবল কামাই করতে পারবেন। কারণটা কি? গালফের পয়সা কামানো যা হয়তো এটা সবাই পারে না, লিমিটেশন, কিন্তু ইউরোপের ক্ষেত্রে আপনার অর্থ, সম্মান, কেরিয়ার সব আছে। আমি আমার অভিজ্ঞতার আলোতে গেছি, যেহেতু আমি দীর্ঘ অনেকটা সময় আমি ইউরোপের বা গালফের কান্ট্রিগুলোতে আমি ছিলাম, আমার প্রবাস জীবনে প্রায় 14 বছর উপরে ছিল। সো ওই অভিজ্ঞতার আলো থেকে বলি, ইউরোপের যদি আপনি যান গালফের তুলনায় যদি কষ্ট করে একবার যাইয়া সেটেল হতে পারেন, তাহলে যে আপনি 10 বছর একটা 2 বছর কামাইতে পারবেন। নাম্বার 1, অভিজ্ঞতা যদি থাকে। 2, সেটেলমেন্ট হলে আপনার সম্মান, অর্থ, সুখ সব কিছু আপনার জীবনে থাকবে, সব দিক দিয়ে ভালো থাকতে পারবেন। কেন পারবেন? গালফ কান্ট্রিগুলো থেকে ওরা শ্রমিকদেরকে, লেবার মানুষকে মানুষ মনে করে না, ওরা পশুর মতো কাজ করা। কিন্তু ইউরোপের ক্ষেত্রে না, ফ্রি ফ্রিডম, আপনি কাজ করবেন আপনার মতো করে, 8 ঘন্টা 8 ঘন্টায়, সপ্তাহ 5 দিন ডিউটি 5 দিন ডিউটি। এরপরে যদি আপনি মন চাক করবেন, মন চাইছেন না করলে না, আকামা লাগানোর কোনো ঝামেলা নাই, কফিলের কোনো ঝামেলা নাই, এই যে বছর বছর ভিসা রিনিউ করার কোনো ঝামেলা নাই, ওই কফিলের ফায়দা দেওয়ার লাগে এই ধরনের কোনো ঝামেলা নাই। তার জন্য ইউরোপ is the best, যদি একবার কষ্ট করে ঢুকতে পারেন। একটা সময় Romania তে যখন আমি লোক পাঠাইছিলাম, বলে যে কাজ পাই নাই, এই পাই নাই, সেই পাই নাই, কত অভিযোগ ছিল। কিন্তু তারা এখন বলে যে বস আপনার জন্য আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, আপনার জন্য আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ওই সময় আপনাকে বুঝি নাই, আসলে আমাদের ভাগ্য যে পরিবর্তন করে দিচ্ছে আমরা বুঝতে পারি নাই। কারণ ওই সময় কথা আছে, মানুষ যখন অল্পতে কিছু পায় তখন সেটার মর্ম দেয় না, কিন্তু মূল্য দেয় না। কিন্তু এখন তারা বুঝতেছে যে না, আসলে আমাদের ভাগ্যটা পরিবর্তন করে দিয়েছে বসের মাধ্যমে, সাইদ ভাইয়ের মাধ্যমে ইউরোপে এসে আজকে সেটেলমেন্ট, অনেক ভালো আছি। অনেকে ইউরোপের অনেক দেশে আমার ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ, ইটালি থেকে শুরু করে ইউরোপের এমন কোনো দেশ নেই যেখানে আমি সাইদের ক্লায়েন্ট নেই, শত শত ক্লায়েন্ট আছে। সো আলহামদুলিল্লাহ দোয়া রাখেন, সততা নিষ্ঠা যেহেতু আছে, কাজ করতেছি হৃদয় থেকে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করার ক্ষমতা রাখি, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাক তুমি দেওয়ার ইচ্ছা, তোমার হাতে ছেড়ে দিলাম, আল্লাহ তুমি আমার মাধ্যমে মানুষের রিজিকের ব্যবস্থা করে দাও। আমি গুনাহগার হতে আমার বন্দাদের, তোমার যে বন্দারা আছে যারা ভালো, যাদের ইবাদত তুমি কবুল করো, তাদের রিজিকের উসিলা আমি উসিলা করতেছি, তুমি বাকিটা দেওয়ার মালিক, তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফাইল ক্যান্সেল করছেন, যারা যাবেন না ক্যান্সেল করছেন, ধৈর্য ধারণ করছেন, একটু ধরেন, ইনশাআল্লাহ সবাই আস্তে আস্তে পাবেন। যেমন আমি আস্তে আস্তে সবাইকে দিচ্ছি, এরকম সবাই পাবেন। একটু সময় নিচ্ছে, এর জন্য মন খারাপ করেন না, সবাই দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।